আসসালামু আলাইকুম বন্ধুরা, কে বলতে পারবেন এটা কোন জাতের হরিণ? আপনারা দেখতে পারতেছেন এটা কোন জাতের হরিণ? সে আমার কাছে আসছে, দেখুন তার শিংগুলা, ওয়াও, ভয়ে লাগে শিংগুলা, তাতে চোবো না। এখন কিন্তু দুপুর টাইম, এরা কিন্তু এখন কিন্তু তারা অলরেডি খাওয়া দাওয়া শেষ করে ফেলছে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু তারা খাওয়া দাওয়া শেষ করে ফেলছে। এই যে দেখুন তাদের খাওয়া দাওয়া সম্পূর্ণ শেষ। এই তাদের শিংগুলা কিন্তু মারাত্মক, কারণ এসব বড় বড় শিং আমি দেখতে অনেক ভয় পাই, কারণ এই জিনিস ঠিক আছে আমি যাই না। আরেকটা হরিণ রয়েছে এর ঠিক পাশের খাঁচার ভিতরে, এটা আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। ওই যে দেখুন ওই জায়গায় হলো খাবারের পাত্র। এখন কিন্তু দুপুরের টাইম, আর অলরেডি খাওয়া দাওয়া শেষ, এখন তাদের রেস্ট নিচ্ছে, কারণ যেহেতু এখন কোনো কাস্টমারই নেই, তো তারা এখন এই রেস্টটা নিতেছে। কাস্টমার দেখলে সামনে আসছে বা কাস্টমার খাবার দিলে খাবার খাচ্ছে, এরকমটা হচ্ছে। এখন কিন্তু তাদের রেস্টের টাইম। দেখুন তাদের শরীরে কতটা সুন্দর, আল্লাহ তাআলা অশেষ রহমত। দেখুন হরিণে কি সুন্দর একটা ডিজাইন আল্লাহ তাআলা দিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর আদায় করি। তাদের পাগুলা দেখুন, কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলা কিন্তু অনেক হেভি, অনেক ভারী। এগুলা কিন্তু আপনি দুই তিনজনও ধরে রাখতে পারে না, এগুলা এতটা শক্তি যে কল্পনার বাইরে। এদের কিন্তু প্রচুর শক্তি, এদের প্রচুর শক্তি রয়েছে। আপনার এটা অন্যরকম গরুর চেয়ে তো শক্তি বেশি এগুলা। কারণ না কেন কেন একদিন এইগুলাকে এই খাঁচা থেকে অন্য খাঁচা নিতে কিন্তু প্রচুর ইয়ে লাগে, শক্তি প্রয়োজন পড়ে হয়। ওই খাঁচা আরেকটা হরিণ রয়েছে দেখুন, একই জাতের। এই যে দেখুন তারা দুইজন দুই জায়গায় যায় রয়েছে। এই জিনিসটা খুব ভালো লাগে। সে আমার কাছে আসতেছে, চাই ছুতে পারবো কিনা, না ছুতে দেয় না। এই দেখুন আমি এটার কাছে আসি, এটা আসক। এরা আইসা আগে শিং দিয়ে মারতে চায়। এটা শিঙের ভিতরে দেখুন যে ছোট ছোট ক্যাকটাস গাছ যেরকম ছোট ছোট কাটা রয়েছে না, এগুলা এরকমই মনে হয় যে ছোট ছোট ক্যাকটাস গাছের কাটার মতন এগুলা, এরকমটা মনে হয়।
সে দৌড়াচ্ছে, এখন ঘুরতেছে। আমার মনে হয় তার সঙ্গী এই খাঁচার ভিতর সম্ভবত, তা তার সঙ্গী বিছাচ্ছে, আমার কাছে এরকমটা মনে হচ্ছে। ওই যে তার খাবারের পাত্র, পানির পাত্র, সমস্ত কিছু। সে শুধু ঘুরতেই আছে। এদিকে এদিকে আসো, এদিকে আসো। বন্ধু, আসলে তাদেরকে বেশি ডিস্টার্ব করাটা না বেটার, কারণ এখন দুপুরের টাইমে এরা রেস্টে করার সময়। এখন আপনাদেরকে পরবর্তী ভিডিও কী নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমি চাবো আপনাদেরকে সমস্ত আপনাদের চাহিদা অনুসারে ভিডিও আনতে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।